মটু বলে শাকিবের ঠাট্টা, ওজন কমিয়ে ফেলল অপু বিশ্বাস। বিচ্ছেদ হলেও ছেলে আব্রাহাম খান জয়ের কারণেই মেগাস্টার শাকিব খানের সঙ্গে পুরোপুরি দূরত্ব তৈরি হয়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসের। সুযোগ পেলে এখনও দেখা হয় তাদের। বহুদিন আগে যুক্তরাষ্ট্র ছেলে ও অপুর সঙ্গে একসঙ্গে সময় কাটাতেও দেখা গেছিল শাকিবকে। বিভিন্ন সাক্ষাৎকারে শাকিব খানের প্রতি নিজের ভালোবাসা ও সম্মানের কথা খোলাখুলি বলেছেন অপু বিশ্বাস। প্রায় স্মৃতিচারণ করতে তাদের একসঙ্গে কাটানোর মুহূর্তে সম্প্রতি এক পডকাস্টে এমনই এক মজার অভিজ্ঞতার কথাও জানালেন তিনি। অপু বিশ্বাস জানান, একসময় শাকিব খান মজা করে তাকে মোটু বলেছিল, আর তা শুনেই নিজের ওজন কমিয়ে ফেলল চিত্রনায়িকা। সেই পডকাস্টে অপু বলেন, অনেক মজার স্মৃতি আছে। একটা ঘটনা বলি। সেন্ট্রাল পার্কে ঘোড়ার চড়ার কথা ছিল। আমি আসতে একটু দেরি করি। জয় আইসক্রিম খেতে চায়, আমি সেটা আনতে গেছিলাম। ফিরে এসে দেখি জয় আর তার বাবা ঘোড়ায় উঠে গেছে। আমি তখন দৌড় দিয়ে বললাম, এই আমাকে নেবে না? অপু আরও যোগ করে, একটা ভিডিও দেখবেন, সেখানে আমি দৌড়ে আসছি আর চুল ঠিক করছি। ওই ভিডিওটা জয়ের বাবা করেছিল। পরে লোকেরা আমাকে ঘোড়ায় তুলে দেয়। আমি সাকিবকে বললাম, তুমি এটা কেন করলে? ও বলল যে ইচ্ছে করে, তুমি দৌড় দিবা, আমার ভালো লাগবে তাই। তখন একটু মোটা ছিলাম। সাকিব বলল, দৌড়ালে মোটাটা একটু কমবে। অপু বিশ্বাস বললেন, সাকিবের মাঝে মাঝে মোটু বলে আমাকে পচাতো। এখন আর সুযোগ নেই, কারণ আমি শুকিয়ে গেছি।